ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নরেশ সর্দি সিরাজুল উলুম মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা পাইকারচর, মাধবদী, নরসিংদী। নরেশ সর্দি সিরাজুল উলুম মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে কুদুরি জামাত পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নরেশ সর্দি সিরাজুল উলুম মহিলা মাদ্রাসায়, পাইকারচর, মাধবদী, নরসিংদী।
আলিফ বাতাসা ABCD।
Naresh সর্দি সিরাজুল উলুম মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: হক্কানি অভিজ্ঞ ওলামা ইকরামের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শরী পর্দার যথাযথ ব্যবস্থা, কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়। নরেশ্বরদী সিরাজুল উলুম মহিলা মাদ্রাসা। এখানে আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি গুরুত্ব সহকারে পাঠদান করানো হয়। মনোরম ও কোলাহল মুক্ত পরিবেশে পাঠদান করা হয়। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বয়স্ক মহিলাদের জন্য রয়েছে কোরআন শিক্ষার ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নরেশ্বরদী সিরাজুল উলুম মহিলা মাদ্রাসায়, পাইকারচর, মাধবদী, নরসিংদী।
হাফেজ হব, আলেম হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক মুফতি আল আমিন সাদি, মোবাইল 01811566839 অথবা 01837722334 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।